আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরারে পবিত্র রমজান মাস দান করছেন। আমরা নিজ সাধ্য অনুসারে যে যতটুকু পারছি আমল করছি, আল্লাহ পাক পরওয়ারদিগারে কবুল ফরমাইতা। আর আমরার তরফ থাকি আর রমজান মাসের প্রতি ইবাদত বন্দেগীর প্রতি যে কৌতাহি আর কমি হইছে, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে খোলাভাবে মাফ চাইতাম। যেহেতু আল্লাহ পাক পরওয়ারদিগারে আস্তা রমজানে যত গোলাম অকলরে মাফ দিছেন, পবিত্র ঈদুল ফিতর রাইতো আল্লাহ পাক পরওয়ারদিগারে তো গোলাম অকলরে মাফ দিবা। আমরার মা বাপ যারা দুনিয়ার জমিনও আছেন, তন তান নেক হায়াত আর সিহত আর আফিয়তর লাগি বেশ বেশ করে দোয়া করতাম। আমরা দাদা দাদি, নানা নানি, খেশ আকরাব, শ্বশুর শাশুড়ির খানদান তাকিয়া মুমিন মুমিনাত যত দুনিয়ার জমিন ছাড়িছেন সবর লাগি দোয়া করতাম। আর এই নিয়ামত যারা আজ দুনিয়ার জমিনও নাই, ইলা ঈদর রাইত সব খুশিরে পিছে ফেলাইয়া আমরারে খুশ করার চেষ্টা করছেন। আমরার বিষয়ে বড় বড় আশা আর স্বপ্ন লইয়া থাকছেন। আমরা তান তান মাগফিরত দরজা বুলন্দির লাগি বেশ বেশ করে দোয়া করতাম। সবাহি মক্তব থাকি লইয়া দেওরায় হদিস পর্যন্ত, এরপরেও আরও যাইন যতটুকু পড়াশোনা করছি স্কুল কলেজ ইউনিভার্সিটিত, আমরার উস্তাদ হল, শিক্ষক হল, তান তান লাগিয়েও বিশেষভাবে দোয়া করতাম। বিশ্বর কোনায় কোনায় যাইন যেখানো মজলুমি হালতও আসইন, আল্লাহ পাক পরওয়ারদিগারে সবরে শান্তি সম্প্রীতি বজায় রাখিয়া জীবনযাপন করবার পরিবেশ সৃষ্টি করিয়া দিতা, সবর লাগিয়ে দোয়া করতাম। দেশবাসীর লাগিয়া দোয়া করতাম। জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে প্রত্যেক সম্প্রদায়ের মানুষ যাহাতে আমরা সম্প্রীতি বজায় রাখিয়া জীবনযাপন করতাম পারি, হিংসা বিদ্বেষ বুগজ আদাওয়াত ছাড়িয়া আমরা জীবনযাপন করতাম পারি।
আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে আইজ করি মকবুল রাইত খাস করি দোয়া করমু। যারা আহল আয়াল আছেন, আওলাদ পর্যন্ত আছেন, তারার লাগিও দোয়া করতাম। আর যারা এখনও সিঙ্গুল আছি, আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ ওইবার লাগিয়া চেষ্টা কুশিস করিয়ার আমরাও খুঁজিতাম যাহাতে আমরার দিনদার প্রকৃত দিনদার সহধর্মিনী হল আমরার জীবনও নসিব হয়। খাস করি আমরা আল্লাহ পাকর কাছে খুঁজিতাম। যারারে আল্লাহ পাক পরওয়ারদিগারে হরমাইন শরীফাইনর জিয়ারত নসিব করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজায় আতর গিয়া সালাম জানাইছেন, হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব হইছে, তামাম হজ্জাজে কেরাম হল আরও বারবার যাইতার এইবারও বিশ্বর কোনায় কোনায় তাকি যত হজ্জাজে কেরাম হলে যাইবার ইরাদা করছেন তান তানরেও আল্লাহ পাকে হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাইতা আমরা দোয়া করতাম মকবুল রাইত। আমরা যারা একবারও দাওয়াত পাইছি না, আমরাও বিশেষভাবে দোয়া করমু আল্লাহ পাকে আমরারও বারবার হজ্জে মবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাইতা। আল্লাহ পাকে আমরা প্রত্যেকের দুনিয়া আখিরাতর খয়ের আর বাহলাই নসিব ফরমাইতা। আল্লাহুম্মা আমিন।